আল্লাহ তাআলা ইরশাদ করেন, কু আনফুসাকুম, বান্দারে নিজের জানকে বাঁচাও, ওয়া আহলিকুম, নিজের পরিবারকে, নিজের আহলকে বাঁচাও। কি থেকে? নারা, জাহান্নামের আগুন থেকে বাঁচাও। কোন জাহান্নাম? ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, যেই জাহান্নামের ইন্ধন হবে, খাদ্য হবে, খোরাক হবে, কিসের? আন্নাস, যার ইন্ধন হবে লাকড়ি হবে, আন্নাস মানুষ, ওয়াল হিজারা এবং পাথর হবে এর খোরাক, এর ইন্ধন। চুলা যখন নিভতে শুরু করে তখন ওর মধ্যে শুকনো খড়ি দেয়। আল্লাহু আকবার। জাহান্নামের ইন্ধন আর জাহান্নামের খুঁড়ি হচ্ছে আন্নাস মানুষ, ওয়াল হিজারা এবং পাথর। আর পাথর বলতে রাস্তার ছোট ছোট পাথর না, পাথর বলতে এক একটা পাথর। মিসাল দেওয়ার জন্য বলছি, এখান থেকে ফেনী, এখান থেকে চট্টগ্রাম, এত বড় বড় পাহাড় হবে। এটা হিকমত বয়ান করতেছি। ওয়াকুদুহান নাস, মানুষকে ফেলে দেওয়া হবে, কাফের, মুশরিক, হারামখোর, মদখোর, জুয়াখোর, জিনাখোর, সুদখোর, এদেরকে দেওয়া হবে। আন্নাস, আল্লাহ তাআলা আগে মানুষের কথা বললেন, মানুষকে নিক্ষেপ করা হবে, ওয়াল হিজারা এবং পাথর নিক্ষেপ করা হবে। তাহলে আপনি মনে করেন যে একটু বিশ কেজির পাথর যদি আপনার উপর থেকে নিক্ষেপ করা হয়, দুই হাত উপর থেকে, আপনার মাথার দুই হাত উপর থেকে বিশ কেজির পাথর যদি নিক্ষেপ করা হয়, আপনি তো সাথে সাথে মাটিতে পড়ে যাবেন, মাথা থেতলায় যাবে। আসমান থেকে যদি জমিনে একটা পাথর যদি নিক্ষেপ করা হয়, জানেন এটা পৌঁছতে কত সময় লাগবে? এটা পৌঁছতে যদি সকালে নিক্ষেপ করা হয়, এটা আমরা যেটা দেখছি এটা মেঘ, এর অনেক উপরে হচ্ছে আসমান। একটা আসমান থেকে আরেকটা আসমানের দূরত্ব হচ্ছে পাঁচশো বছর দ্রুত ঘোড়া নিয়ে দৌড় দিলে যেখানে পৌঁছাবেন ওটা হচ্ছে দূরত্ব। একটা পাথর যদি প্রথম আসমান থেকে ফেলা হয়, তাহলে আমাদের এখানে হাদিস শরীফের রিওয়ায়েতে যেটা পাওয়া যায়, সকালে যদি ফেলা হয় সন্ধ্যায় পৌঁছে যাবে। কোথায়? দুনিয়াতে পৌঁছে যাবে। হুজুর করিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সাহাবাকে নিয়ে বসেছিলেন, হঠাৎ করে একটা বিস্ফোরণের আওয়াজ হলো, ধড়াম করে আওয়াজ হলো, ধড়াম করে শব্দ হলো, সবাই নড়ে গেলেন। আকা করিম রাহমাতুল লিল আলামিন শফিউল মুজনিবিন আনিসুল আরওয়াহ মুহিব্বুল ফুকারাই ওয়াল গুরাবাই ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, হুজুর সাইয়্যিদুল কাউনাইন ইমামুল মুরসালিন। আরে হুজুরের জন্য শব্দ তো আমরা খুঁজে পাই না, আমার মাহবুবের জন্য কোন শব্দ ব্যবহার করব? আল্লাহ আল্লাহ, কোন শব্দ আমার হাবিবের জন্য ব্যবহার করব? ইমামুল আম্বিয়াই ওয়াল মুরসালিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সাহাবা তোমরা কি শব্দ শুনতে পেরেছো? আমি যে শব্দ পেয়েছি এটা কি তোমরা শুনতে পেয়েছো? বলে ইয়া রাসূলুল্লাহ হ্যাঁ। এটা শব্দের কিসে কিসের শব্দ জানো? সাহাবা আরজ করলেন, ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমার মা বাবা আপনার চরণে কুরবান যান। আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন এটা কিসের শব্দ। আল্লাহু আকবার। হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার ব্যাপারে আল্লাহ তাআলা ইরশাদ করছেন, মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, আমার হাবিব নিজের ইচ্ছায় কিছু বলেন না, আমি যে ওহী করি এই ওহীর মাধ্যমে কথা বলেন। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ।
আকা করিম আলাইহিস সালাতু ওয়াস সালামের চোখে অশ্রু চলে আসলো। এরশাদ করলেন, এ আমার সাহাবা শোনো, আজ থেকে অনেক দিন আগে, এক রিওয়ায়াতে আছে সত্তর হাজার বছর পূর্বে জাহান্নামে আল্লাহ তাআলা একটা পাথর নিক্ষেপ করার আদেশ দিলেন ফেরেশতাদেরকে। ওই পাথর এখন গিয়ে পৌঁছলো, ওই পাথর এখন গিয়ে পৌঁছেছে। জাহান্নাম এত গভীর, এত গভীর, এত গভীর, পাথর কখন নিক্ষেপ করা হয়েছে, এখন গিয়ে পৌঁছলো। আর এই পাথরের আওয়াজ আকা করিম এবং সাহাবায়ে কেরাম শুনতে পেলেন।